দুদিন পর বলবে নরেন্দ্র মোদী আমিরুল মুজাহিদিন, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের মধ্যে আমিরুল মুজাহিদিন। কেন? সে জিহাদ জিহাদ করছে শিরিক কায়েমের জন্য। তাহলে আল্লাহর কোরআনের সাথে মিলে গিয়েছে, নাউযুবিল্লাহি মিন যালিক। পরে বলবো দুদিন পর অমিত শাহ, উনি হলেন নায়েবে আমিরুল মুজাহিদিন। কেন? শিরিক কায়েমের জন্য মেহনত করছে। এভাবে বললে ঈমান থাকবে? আরে ভাই, ঈমান থাকবে কেন? কারণ শব্দ দেখলে জিহাদ, কিন্তু আল্লাহ এবং তার রাসূল কোন অর্থে ব্যবহার করেছেন এটা বুঝলা না, তাহলে এটা কোরআনের সহি ব্যাখ্যা হয় না। এভাবে কোরআন ব্যাখ্যা করার সুযোগ থাকলে কাদিয়ানীদেরও কাফের বলা যেত না, কারণ ওরাও কোরআন দিয়ে দলিল দেয়, হিজবুত তাওহীদও কোরআন দিয়ে দলিল দেয়, সব বাটপাড়ার ভণ্ডরাও কোরআন দিয়ে দলিল দেয়। তো কোরআন দিয়ে দলিল দিলেই সহি হয় না, দলিলটা ঠিক মতো হচ্ছে কিনা এটা আগে বুঝে নিতে হয়। না হলে তো প্রতিটা বিবাহিত পুরুষও মুজাহিদ। কেন? নবী বলেছেন ইযা জালাসা বাইনা শাবিহাল আরবাই ওয়া জাহাদা, স্বামী যখন স্ত্রীর চার অঙ্গের মধ্যে বসবে, চার অঙ্গ মানে দুই হাত আর দুই পা, স্বামী যখন তার স্ত্রীর চার অঙ্গের মধ্যে বসবে এবং জিহাদ করবে, তাদের উপরে গোসল ফরজ হয়ে যাবে। এখন এই জিহাদ আবার কোন জিহাদ চিন্তা করেন, যে জিহাদের কারণে গোসল ফরজ হয়ে যায়। তো এটাকে যদি আপনি জিহাদ শব্দ দেখে, মূল ধাতু একই, জিম হা দাল, যদি জিহাদ শব্দ দেখে আপনি যদি লাফানো শুরু করেন, বলবেন প্রতিটা বিবাহিত পুরুষ এক একজন মুজাহিদ, আর যার বিয়ে যত বেশি সে তত বড় কমান্ডার। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে কোরআন হাদিস শুধু দেখলেই হয় না, বরং তার ব্যাখ্যা ঠিকভাবে হচ্ছে কিনা এটাও দেখতে হয়। তাহলে বলছিলাম যে এক শব্দের একাধিক অর্থ থাকে। তো মুজাহিদ শব্দের এক অর্থ হলো যে আল্লাহর পথে জিহাদ করে, আর আরেক হলো আর নামই মুজাহিদ। হতে পারে না, বাপ ওর নাম রেখেছে মুজাহিদ, এমন ছেলে নাই বাপ নাম রেখেছে শহীদ। আরে ভাই নাই, কিন্তু জিন্দা, ও মরে না, ও মরে না, ও জিন্দা, কিন্তু নামই রেখে দিয়েছে শহীদ। হতে পারে কোন দলের নামও হতে পারে এই টাইপের। তো এখন কেউ যদি এরকম হয় যে নামে নামে আছে কামে নাই, এটা এক প্রকার, আর আরেকটা হলো কামেও আছে নামেও আছে, এটা আরেক প্রকার। তাহলে মুজাহিদ দুই রকম আছে না সমাজে? এক হলো জিহাদ করে মুজাহিদ, আর এক হলো নাম রাইখা মুজাহিদ। কয় রকম মুজাহিদ? তাহলে পীরও বাংলাদেশে দুই রকম আছে, এক হলো সুন্নত মেনে পীর, আর আরেক হলো বেদাত করে পীর। বাংলাদেশে এমন পীরও আছে যে মুরতাদ, বাংলাদেশে এমন পীরও আছে যে কাট্টা মুশরিক, বাংলাদেশে এমন পীরও আছে যে কাফেরদের এজেন্ট, বাংলাদেশে এমন পীরও আছে যে বেদাতের আখড়া। তাহলে এখন পীর শব্দের অর্থ কয় রকম পেলাম? আরে ভাই কয় রকম পেলাম? দুই রকম। এক প্রকার পীরের অর্থ হলো যেই পীর নামে পীর কামে পীর না, নামে পীর কামে পীর না, বরঞ্চ সে হলো শিরিকের দালাল, বেদাতের দালাল, গোমরাহির দালাল, নাস্তিকতার দালাল, যার কাছে গেলে হয়তো ইমানই থাকবে না। এই যে লালনবাদীরাও তো পীর, ওরাও তো পীর। এখন তো ওদেরকে নিয়ে টেনশনে আমাদের ঘুমে হচ্ছে না। এরা নতুন আর এক ইসলাম, ওই হিজবুত তাওহীদ যেমন ইসলাম না বলে ইসলাম ইসলাম, ওরা যেমন এক প্রকার ইসলাম বাংলাদেশে এনেছে, এই লালনবাদীরা নতুন আর এক প্রকার ইসলাম বাংলাদেশে ঢোকাতে চাচ্ছে। যেই ইসলাম মেনে গান বাজনাও করা যায়, যেই ইসলাম মেনে নামাজের টাইমে শহীদ মিনারে বসে বসে গাঞ্জাও খাওয়া যায়।
তাহলে সুতরাং এক প্রকার পীর হলো যেটা হলো নামে পীর, কিন্তু তার জিন্দেগিতে সুন্নত নাই। আর আরেক প্রকার পীর হলো যেখানে পীর শব্দের অর্থ হলো, পীর তো ফার্সি আগেই বলেছি, পীর শব্দকে যদি আরবিতে ট্রান্সলেট করি, বাংলায় না, পীর শব্দ ফার্সি থেকে ডাইরেক্ট আরবিতে নিলাম। আপনারা যারা ট্রান্সলেটর ব্যবহার করেন আপনারাও এটা পরীক্ষা করে দেখতে পারেন, শব্দটা ফার্সিতে একপাশে বসাবেন, আরবি কি ট্রান্সলেশন আসে দেখবেন। তাহলে পীর শব্দটার হুবহু আরবি আসবে শায়েখ। পীর শব্দের আরবি কি? এই যে এখানেও দেখা খুঁজলে হয়তো দেখা যাবে কোন বক্তার নামের আগে লেখা শায়েখ। বাংলাদেশে আমাদের ধরেন সালাফি ভাইয়েরা যারা আছে তারাও যাদেরকে অনুসরণ করে তাদেরকে কি বলে? শায়েখ বলে না? তো শায়েখ আরবি শব্দ আর পীর ফার্সি শব্দ। শায়েখ মানে লাউ, পীর মানে কদু, মানে যেই লাউ সেই কদু, দুটো একই জিনিস, কোনো পার্থক্য নাই। তাহলে পীর শব্দ শুনলেই যদি কেউ বলে বেদাত, তাহলে শায়েখ শব্দ বেদাত হবে। কারণ এই শায়েখরা তুমি যে অর্থে ব্যবহার করছো এই অর্থে কোরআন হাদিসে কোথায় ব্যবহার করা হয়েছে? শায়েখ শব্দের অর্থ বুড়া, কি জানেন না? শায়েখ শব্দের অর্থ মূল অর্থ কি? বুড়া, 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 বৃদ্ধ। তাহলে শায়েখ শব্দের অর্থ যদি বুড়া হয়, যার বয়স তিরিশ বছর, আরে শায়েখ ডাকেন কোন দুঃখে? বলবে হুজুর আমরা মূলত ওই অর্থে বুঝাই না, এখানে ভিন্ন অর্থ মিন করি। কোন অর্থ মিন করেন? যে যে যাকে অনুসরণ করে, যে যাকে অনুসরণ করে সে মূলত তাকে পীর মানে, তাকে শায়েখ মানে। তাহলে পীর আর শায়েখ শব্দের মূল অর্থ কি? অর্থ হলো এই ক্ষেত্রে যেই ক্ষেত্রে আমরা ব্যবহার করছি, অর্থ হলো অনুসৃত ব্যক্তিত্ব। কি অর্থ? অনুসৃত ব্যক্তিত্ব মানে লোকজন যার অনুসরণ করে, লোকজন যার অনুসরণ করে। তাহলে শায়েখরে শায়েখ কেন বলে? কারণ লোকে তারে গুরু মানে। পীররে পীর কেন বলে? লোকে তারে গুরু মানে। তাহলে শায়েখ আর পীর শব্দ দেখে হুকুম দেওয়া যাবে না জিনিসটা ভালো না জিনিসটা খারাপ, বরং দেখতে হবে ভেতরে কি আছে। নাম দেখেই হুকুম দেওয়া যাবে না, কারণ কেউ যদি বাথরুম থেকে হলুদ হলুদ জিনিস প্যাকেট করে এনে উপর দিয়ে কাচ্চি বিরিয়ানি নাম লিখে দেয়, এটারে কাচ্চি বিরিয়ানি বলা যাবে না, হালাল বলা যাবে না। এটা খুলে দেখে হারাম ফতোয়া দিতে হবে, না জায়েজ ফতোয়া দিতে হবে। তো শায়েখ আর পীর মনে করেন একটা লেভেল, একটা প্যাকেট, ভেতরে কি আছে এটা বুঝতে হবে। যদি ভেতরে দেখেন কোরআন সুন্নাহর সাথে মিলে এমন কিছু আছে, তাহলে অবশ্যই মানতে হবে, ভক্তি করতে হবে, শ্রদ্ধা করতে হবে। যদি না মিলে লাল কার্ড দেখিয়ে দিতে হবে। তাহলে এবার পুরো আলোচনা বুঝলে আপনারা বুঝে ফেলার কথা যে ইসলামে পীর মুরিদের অবস্থান কি। তাহলে এবার বুঝতে হবে যে ইসলামে কোনো ব্যক্তিকে অনুসরণ করার গুরুত্ব কি। কোরআন খুলেন আপনি, একাধিক জায়গায় আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যেই বিষয়ে তোদের জ্ঞান নাই সেই বিষয়ে যাদের কাছে কোরআনের জ্ঞান আছে তাদেরকে জিজ্ঞাসা করো। তার মানে আমরা যারা সাধারণ মানুষ বিভিন্ন বিষয়ে ধরা, আমাদের জন্য অবশ্যই জরুরি শরিয়ার বিষয়ে আমাদের চাইতে বড় জ্ঞানীদের অনুসরণ করা, তাদের থেকে সমাধান নেওয়া। তা আপনি যখন তার অনুসরণ করবেন, তার ফতোয়া তার থেকে নিয়ে নিয়ে, মশওয়ারা নিয়ে নিয়ে আপনার জীবন পরিচালনা করবেন, মুখ দিয়ে কিছু বলেন বা না বলেন, আপনি মূলত তাকে অনুসৃত ব্যক্তি মেনেছেন। আরবিতে বললে শেখ মেনেছেন, ফার্সিতে বললে পীর মেনেছেন। এমনকি কোরআনে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। সত্যবাদী কারা? যারা শুধু ঈমানের কথা মুখ দিয়ে যা বলেছে এটার সাথে মুখেই সীমাবদ্ধ থাকে না, বরঞ্চ কাজ আর মুখ, কর্ম আর জবানের মধ্যে সততা থাকে, সামঞ্জস্য থাকে, তাদেরকে সত্যবাদী বলে। যেমন আল্লাহ নিজেই বলেন, আরে সত্যবাদী কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি, যারা ঈমান এনেছে আল্লাহর উপর এবং রাসূলের উপর। সুম্মা লাম ইয়ারতাবু, ঈমানের ক্ষেত্রে কোনো সন্দেহগ্রস্ত হয় নাই, দ্বিধাগ্রস্ত হয় নাই। ওয়া জাহাদু, এবং জিহাদ করেছে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, মাল দিয়ে এবং জান দিয়ে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো সত্যবাদী। তা আল্লাহ বললেন সত্যবাদীদের সঙ্গে থাকো, মানে কি? মুমিনদের সঙ্গে থাকো, মুজাহিদদের সঙ্গে থাকো, কুফারের সঙ্গে থেকো না, মুনাফিকদের সঙ্গে থেকো না, দালালদের সঙ্গে থেকো না, যারা তোমাদের ঈমানকে হুমকির মুখে ফেলে তাদের সঙ্গে থেকো না। তাহলে এই যে সাদিকিনের সঙ্গে থাকবে, সাদিকিনের সঙ্গে সে যদি থাকে কি হবে? সে মূলত সাদিকিনকে অনুসৃত ব্যক্তি হিসেবে গ্রহণ করছে। আরবিতে শব্দ ব্যবহার করলে শায়েখ মেনেছে, আর ফার্সিতে বললে পীর মেনে নিয়েছে। নবী বলেন খায়রু জুলাসাইকুম, তোমাদের উত্তম সঙ্গী কারা জানো? যাদের সাথে ওঠা বসা করলে তোমাদের ঈমান আমল মজবুত হবে তারা কারা জানো? সবচাইতে বেশি মর্যাদা পায়। গরিব মানুষ ওদের সঙ্গে দেখা করার সুযোগ পায় না। গরিব যদি যায়, গিয়ে যদি পয়সা দিতে না পারে, আরে খাদেমরে ধারে কাছেও যেতে দিবে না, কিন্তু পয়সাওয়ালা যদি আসে, ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি খুলে যদি নামতে থাকে, পীর নিজে এগিয়ে এসে তার রিসিভ করতে দ্বিধা করে না। তার মানে এই দরবার বড়লোকের দরবার, টাকাওয়ালাদের দরবার, ক্ষমতাসীনদের দরবার, যারা আল্লাহ এবং তার রাসূলকে চায় শুধু তাদের দরবার না। তো বলছিলাম যে তারা অনেকে তো এটা অপছন্দ করতেন যে মানুষ খানকা খুলে বসবে আর তার কাছে সবাই আসবে। তবে পীর আর শায়েখ মানে শুধু এটা না যারা খানকার ভেতরে থাকে। আল্লাহর জাত পাকের কসম করে বলি, আল্লাহর জাত পাকের কসম করে বলি, আরে বিগত গোটা শতাব্দী যদি দেখি, আরে যারা শুধু সুন্নাহর অনুসরণ শাখাগত বিষয় করে নাই, বরং সুন্নাহর জন্য জান কোরবান করে দিয়েছে, আল্লাহর জমিনে আল্লাহর নবীর আদর্শ নবীর সুন্নাহ জিন্দা করার জন্য শাহাদাতের অমীয় সুধা পান করেছে, তারা যদি পীর না হয় পৃথিবীর বুকে পীর হবেটাকে? আল্লাহ নবী বলেন, রুব্বা আশআসা আকবার মাদফু বিল আবওয়াব। আরে এমন বহু বান্দা আছে যাদের মাথার চুলগুলো উস্কো খুস্কো, পা ধুলো মলিন, মানুষের দুয়ারে দুয়ারে ধাক্কা খায়, কেউ তাদের পরিচয় দেয় না, তাদেরকে তাদেরকে বরণ করে নেয় না, মূল্যায়ন করে না, কিন্তু তাদের এক একজনের গুণ এমন, মানলাউ আকসামা আলাল্লাহি লাআবাররা, আল্লাহর নামে কসম করে যদি কোনো কথা বলে আল্লাহ নিজে তাদের কসমের লাজ রক্ষা করে। বুখারী খুললে বিশাল হাদিস পাবেন, তাইসা আব্দুদ দিনার ওয়া আব্দুদ দিরহাম ওয়া আব্দুল কাতিফা ওয়া আব্দুল খামিসা ইন উতিয়া রাদিয়া ওয়া ইন লাম ইউতা সাখিতা তাইসা ওয়া ইনতাসা ওয়া ইযা শিকা ফালান তাকাশা তুবা লিআবদিন আখিযিন বিইনানি ফারাসিহি ফি সাবিলিল্লাহ আশআথ রাসুহু মুগবাররাতান কদামাহু ইন কানা ফিল হিরাসাতি কানা ফিল হিরাসা ওয়া ইন কানা ফিস সাকাতি কানা ফিস সাকা ইন ইস্তাযানা লাম ইউযান লা ওয়া ইন শাফা লাম ইউশাফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে টাকা পয়সার গোলাম যারা, উত্তম পোশাকের গোলাম যারা, মখমল চাদরের গোলাম যারা, ওরা ধ্বংস হোক, ওরা বরবাদ হোক। আল্লাহ রাসূল বলেন, আরে ওদের জন্য বদদুয়া দিয়ে বলেন, ওদের পায়ে যদি কাঁটা ঢোকে ওরা সেই কাঁটাও বের করতে না পারুক। তবে নবী সুসংবাদ শোনাচ্ছেন, আরে সুসংবাদ আল্লাহর ওই বান্দার জন্য জিহাদের পথে আল্লাহর রাস্তায় ঘোড়ার লাগাম ধরে আছে, তার অবস্থা এমন, চুলগুলো সে চিরুনি করার সময় পায় না, চুল উস্কো খুস্কো হয়ে গেছে, আরে পা ধুলোমলিন ধুলোমাখা হয়ে গিয়েছে, তার অবস্থা এমন, সমাজে কেউ তাকে দাম দেয় না। আরে তাকে কখনো পাহারায় রেখে দেয়, আল্লাহর বান্দা পাহারার ডিউটি পালন করে, কখনো বাহিনীর পেছনে পেছনে রাখে, সে সেখানে বসেই তার আনুগত্যের কাজগুলো সে সম্পাদন করতে থাকে। সে অনুমতি চাইলে কেউ তার অনুমতিও দেয় না, কারোর জন্য সুপারিশ করলে তার সুপারিশও কবুল হয় না। কিন্তু নবী বলেন, আল্লাহর কাছে সে বড় দামি, বড় দামি সুসংবাদ তার মতো বান্দাদের জন্য। এমনকি নবী বলেন, বাদাল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম শুরু হয়েছে যখন ইসলামটা ছিল অপরিচিত, বাতিল ছিল সুপরিচিত, শীঘ্রই এমন অবস্থার সূচনা হবে, আবারও ফিরে আসবে যেভাবে ইসলামের সূচনা হয়েছিল। সুতরাং সুসংবাদ তাদের জন্য যারা সমাজে অপরিচিত, হক অপরিচিত হওয়ার পরও যারা সেই অপরিচিত হককে আঁকড়ে ধরে আর সুপরিচিত বাতিলকে আঁকড়ে না ধরে থাকে, সুসংবাদ একমাত্র তাদের জন্য। এজন্য আমার জানাজায় হয়তো কোটি লোক হবে, কিন্তু আল্লাহর দ্বীনের এক মুজাহিদ মারা গেলে তার জানাজায় হয়তো বিশ জন লোক হাজির হবে না, কারণ খবরই পাবে না।
আর খবর পেলেও জানের ভয়ে যাবেই না। আরে যাবে কোত্থেকে? মুজাহিদদের নামটা পর্যন্ত মুখে আনে না। ভাবটা এমন, তাদের নাম মুখে আনলে যেন হায়াত কমে যাবে, মুখে আনলে ওর জীবনের বড় লস হয়ে যাবে। আরে হিটলারের নাম মুখে আনবে, নেপোলিয়নের নাম মুখে আনবে, আলেকজান্ডারের নাম মুখে আনবে, পুতিনের নাম মুখে আনবে, বাইডেনের নাম মুখে আনবে, দুনিয়ার সব কাফের মুশরিকের নাম মুখে আনবে, কিন্তু মোল্লার নাম মুখে আনবে না, আর শেখ ওসামার নাম মুখে আনবে না। কেন? কারণ তারা তার চোখেও কেমন যেন জঙ্গি আর সন্ত্রাসী আর অপরাধী হয়ে আছে। কাফের মারতে আসলো, মরল না কেন? মাইরের জবাবে মাইর দিল কেন? মসজিদ ভাঙতে আসলো, ভাঙতে দিল না কেন? মা বোনের ইজ্জত নষ্ট করতে আসলো, বাধা হলো কেন? এটাই তাদের পাপ, এটাই তাদের অপরাধ। কেন মারতে এসেছে? তারা প্রতিরোধ করেছে। এখন তাদের মুক্তিযোদ্ধা না বলে উল্টা জঙ্গি বলে গালিগালাজ করে। তাহলে মুক্তিযোদ্ধা কারে বলে? মুক্তির জন্য যে লড়াই করে তারাই তো মুক্তিযোদ্ধা বলে। তো তার দেশে আক্রমণ করেছে, সে মুক্তির লড়াই করবে না তো বসে বসে ললিপপ খাবে? আরে যা করেছে তুমি থাকলেও তো সেটাই করতে। তাহলে সে জঙ্গি আর তুমি মুক্তিযোদ্ধা কোন দুঃখে? অবুঝেছি, তার মাথায় পাগড়ি, তার মুখে দাড়ি, তার গায়ে সুন্নতি জামা, বিড়ি সিগারেট খায় না, গার্লফ্রেন্ড নিয়ে ঘোরে না, সিনেমা দেখে না, সেকুলারিজমের কথা বলে না, নাস্তিকদের পা চাটে না, আর হিন্দুত্ববাদীদের দালালি করে না, আর বরং আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলে। ব্যাস, এজন্যই তারা জঙ্গি হয়েছে। বাংলার জমিনে দেখেন না, সারাদিন গণতন্ত্রের কথা বলবেন, এরপর যতই হুঙ্কার দেন, যতই স্লোগান দেন, সর্বোচ্চ বলতে পারে হুজুর একটু রাগী, হুজুর একটু বদমেজাজি, কেউ বলবে না হুজুর জঙ্গি। কেন? ওই তন্ত্রের কথা বললে সব জঙ্গিবাদ মাফ হয়েছে। আর ওই কথা না বলে আপনি বলেন আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের বিজয় চাই, খালি এতটুকু বলবেন, কোনো কর্মপন্থাও দেওয়া লাগবে না, কোনো লড়াইও নামা লাগবে না, খালি বলবেন আমি অ্যাজ আ মুসলিম আল্লাহর জমিনে খেলাফত চাই, শরীয়ত শাসন চাই। দেখবেন আপনারা জঙ্গি বলে গালি দিতে ভুল করবেন। আরে কাফের তো কাফের, কাফের তো গালি দিবেই, মুসলমান গালি দিবে, লেবাসধারী লোকেরাও গালি দিবে যে আপনি পাপী, আপনি অপরাধী, আপনি উগ্রবাদী, আপনি বেয়াদব। কি আপনার বেয়াদবি, কি আপনার অপরাধ? আপনার অপরাধ আপনি কেন ডাইরেক্ট শরিয়া কায়েমের কথা বলেন? আরে ঘুরায় পেঁচায় বলেন না, ডাইরেক্ট শরিয়া কায়েমের কথা বললে আমেরিকা যদি নারাজ হয়, ইন্ডিয়া যদি রাগ করে, আরে চায়না যদি সাহায্য উঠিয়ে নেয়, তাহলে কি হবে? এখন তো ইসলামে দল করে সাহস করে বলে না যে ইসলামী রাষ্ট্র চাই, বলে কল্যাণ রাষ্ট্র চাই, ওয়েলফেয়ার রাষ্ট্র চাই, লিবারেল রাষ্ট্র চাই, ডেমোক্রেটিক রাষ্ট্র চাই। এগুলো আবার কোন হালুয়ারে ভাই? আরে তোমার ইসলাম পালন করার পরে, ইসলামের জন্য লড়াই করার পরে যদি না বলতে পারো যে ইসলামই চাই, ইসলামই চাই, ইসলামই একমাত্র সলিউশন, দ্বিতীয় কোনো সলিউশন নাই, তাহলে তোমার এই রাজনীতির উপর আমরা থুতু ছুড়ি। কারণ মানুষ নিজের আদর্শের ব্যাপারে আপোষ করা উচিত না। আদর্শ থাকবে আগে। আমরা কেউ বিজয়ী হতে আদিষ্ট না। কিয়ামতের দিন আল্লাহ কাউরে বলবে না কিরে বিজয়ী হলি না কেন? বিজয় আমার হাতেও না, বিজয় আপনার হাতেও না, বিজয় কারো হাতে না। আরে বিজয় যারা দেখে যায় নাই, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা বিজয় দেখে যায় নাই তো কি হয়েছে? হয়েছেটা কি? আজকের যুগে যারা ধরেন আফগানিস্তানে বিজয় দেখেছে, ওদের সবাই এক পাল্লায় উঠান, আর সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা পায়ের একটা ধুলাকে আর এক পাল্লায় উঠান, কার পাল্লা ভারী হবে? নিঃসন্দেহে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা পাল্লাই ভারী হবে।
বিজয় দেখলে দাম বাড়বে, বিজয় না দেখলে দাম কমবে। এই উদ্ভট ফতোয়াকে শিখিয়েছে। ইসলামের জন্য খালি খালেদ বিন ওয়ালিদ হলেই চলে না, ইসলামের জন্য বিলালে হাবশিও লাগে, ইসলামের জন্য হুসাইনও লাগে, ইসলামের জন্য আব্দুল্লাহ বিন জুবাইরও লাগে, ইসলামের জন্য আবু হানিফারা জ্বলতে গেলে আশাবের আশাও লাগে, ইসলামের জন্য কোরবানিও লাগে, ইসলামের জন্য রক্তের নজরানাও লাগে। আরে খালেদ বিন ওয়ালিদ মুসলমান হয়েছে ইসলামের শেষের দিকে, কিন্তু এর আগে আমির হামজারা যে নিজের জান কোরবান করেছে, বুকটা চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে, এগুলোর বরকতেই তো আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা হয়েছে। তাহলে শুধু সুদিনের লোক আর বসন্তের কোকিল হলে তো হবে না, সবসময় মাকসাদটা স্পষ্ট রাখতে হবে। আল্লাহ নবী মক্কায় মাইর খেয়েছেন, কই হেকমতি আলাপ তো করেন নাই। হেকমতি আলাপ বলতে আমরা যা বুঝি, এক চামচ সত্য দুই চামচ মিথ্যা, এক চামচ ইসলামের কথা আর দুই চামচ কাফের মুশরিকদের শেখানোর কথা। কই মক্কায় বলেছেন আমি একটা জিনিসই চাই, আমার হাতে চাঁদ দিলেও লাভ নাই, সূর্য দিলেও লাভ নাই, নারীর অফার দিয়েছো, ক্ষমতার অফার দিয়েছো, সম্পদের অফার দিয়েছো, কোনোটার সাথে আমি একমত না, আমি শুধু একটা জিনিসই চাই, নবীর শব্দ, হাত্তা ইউযহিরাহুল্লাহ ওয়া আহলিকা দুনাহু, হয়তো আল্লাহ ইসলামকে করবেন জিন্দা অথবা আমি হব মুর্দা, হয়তো আল্লাহ ইসলামকে করবেন জিন্দা অথবা আমি হব মুর্দা, হয়তো শরিয়ত নয়তো শাহাদাত, হয়তো খিলাফত নয়তো শাহাদাত, এর আগে আমি কিছুতেই থামবো না। তা আল্লাহ নবী মক্কার যুগে যখন কেউ নাই, বাহিনী নাই, রাষ্ট্র ক্ষমতা নাই, সহযোগী নাই, আপনজনরাও দুশ্মন, চাচাও পর্যন্ত পক্ষে দাঁড়াতে পারছে না, কারণ এক চাচা পক্ষে থাকলে কি হবে, বাকি চাচাগুলো তার দুশ্মনীতে কোনো ত্রুটি করছে না। ওই সময়ও বলতে তো কম বলেন নাই, হ্যাঁ ফিল্ডটা বাস্তবায়ন করতে পারেন নাই, ডিফারেন্ট আলাপ। আরে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা নমরুদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন তর্ক করেছেন, তার সাথে তো দুনিয়ার কেউই নাই, বাপও নাই, মাও নাই, চোদ্দ গোষ্ঠীও নাই, রাজাও নাই, প্রজাও নাই, কেউ নাই, তবুও তো হকের ব্যাপারে কোনো আপোষ করেন নাই। তো এটাই তো মুমিনের শান হওয়া উচিত যে আমরা হয়তো বিজয়ী হই নাই, হয়তো হতেও পারবো না, তো কি হয়েছে, আমরা বিজয়ী হতে আদিষ্ট না, আমরা চেষ্টা করতে আদিষ্ট। চেষ্টা সর্বোচ্চটা যদি করতে পারি আল্লাহ আমাদের কামিয়াব করবেনই করবেন। এমনকি আমি দায়িত্ববোধের সাথে বলছি, যে কেউ চ্যালেঞ্জ করলে আমি চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি আছি। যখন আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা থাকে, ওই সময় মুসলমানরা আমল করলে যে সওয়াব পাবে, যখন আল্লাহর জমিনে কুফুর জিন্দা থাকে, জাহেলিয়াত জিন্দা থাকে, মুসলমান দুর্বল থাকে, মজলুম থাকে, ওই সময়ও যারা আমল জারি রাখে তারা ওদের চাইতে হাজার গুণ বেশি সওয়াব পাবে আল্লাহর কাছে। কারণ শুকুর এর দ্বারাও বান্দা দামি হয়, সবর এর দ্বারাও দামি হয়, তবে দুটো সমান না। বেশি দামি হয় কোনটার দ্বারা? সবরের দ্বারা। ইন্নাল্লাহ মা সাবিরিন আছে, ইন্নাল্লাহ মা শাকিরিন কই আছে। নবী বলেছেন ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামা সাবর আস-সাবিরু ফীহিন্না আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর লিল আমিলি ফীহিন্না মিসলু আজরি খামসিনা রাজুলান মিনকুম। আল্লাহ নবী বললেন তোমাদের পরে দুনিয়াতে সবরের জামানা আসতে যাচ্ছে, ওই সময়ে যারা দিন রক্ষা করবে, দিনের ব্যাপারে সবরের পরিচয় দেবে, তাদের উদাহরণ ওই ব্যক্তির মতো যে হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধরে আছে, তাদের এক একজন তোমাদের পঞ্চাশ জনের সমান সওয়াব পাবে।
সাহাবী অবাক, ইয়া রাসূলুল্লাহ কি বলেন, কোন পঞ্চাশ জন? ও আচ্ছা বুঝেছি, ওই জামানার পঞ্চাশ জনের সওয়াব একজন পাবে। নবী বলেন আরে না রে, তোমাদের পঞ্চাশ জনের সওয়াব ওই সময় একজন পাবে। এমন কি স্পষ্ট আছে বুখারীর হাদিস, গতকাল এটা সবক পড়িয়েছে আলহামদুলিল্লাহ। আল ইবাদাতু ফিল হারজ, যখন ব্যাপক খুনোখুনি হয়, ব্যাপক হত্যাকাণ্ড হয়, মুসলমানদের ব্যাপকভাবে মারা হয়, ওই সময়ও যারা ইবাদত করে, কা হিজরাতিন ইলাইয়া, কা হিজরাতিন ইলাইয়া, তারা আমি নবীর কাছে হিজরত করে আসা সমান সওয়াব লাভ করে। বুখারীর উনত্রিশ নম্বর পারার মধ্যে হাদিসটা পেয়ে যাবেন। তাহলে ফিতনা জামানায় ইবাদত করলে নবীরে দেখি নাই দুনিয়াতে, তাতে কি? তো নবীর জন্য সব ছেড়ে ছেড়ে হিজরত করলে যে সওয়াব পেতাম, ফিতনা জামানায় ইবাদত করলে আল্লাহ সমান সওয়াব দিবেন। তো বাংলাদেশে ইসলাম কায়েম নেই তো কি হয়েছে? তাই বলে কি এখন বুলি পাল্টে ফেলতে হবে? তাই বলে কি এখন নিজেদের আদর্শ আর লক্ষ্যরে গোপন রাখতে হবে? আরে আমাদের কাজ হকের আওয়াজ উচ্চকিত করা, বিজয় আল্লাহর হাতে। আল্লাহ কার দ্বারা বিজয় ঘটাবে আল্লাহই ভালো জানে। আল্লাহ নমরুদকে তো ইব্রাহিম আলাইহিস সালামের হাতে মারালেন না, ল্যাংড়া মশার হাতে মারালেন। আল্লাহ মুসা, মুসা আলাইহিস সালামের হাতে ফেরাউনের কল্লা ফালালেন না, সাগরের মধ্যে চুবিয়ে আরো বরবাদ করলেন। আল্লাহ আবু জাহালকে আমার নবীর হাতে সাইজ করলেন না, ছোট ছোট দুইটা বাচ্চা দিয়ে তার শেষ করে দিলেন। আল্লাহ আব্রাহার হস্তি বাহিনীকে নবীর দাদা আব্দুল মুত্তালিব দিয়ে সোজা করলেন না, আবাবিল পাঠিয়ে শেষ করে দিলেন। আল্লাহ এই জামানার ডাইনি বুড়ি রে, এই দামা এই জামানার ডাইনি নরপিশাচ খুনি রে, আল্লাহ বড় বড় রাজনীতিবিদ নেতা, বড় বড় আর্মি অফিসার তাদেরকে দিয়ে সাইজ করালেন না। আল্লাহ ছোট ছোট এই ছোট ছোট কিশোর তরুণদেরকে দিয়ে তার সব অহংকার ধুলোর সাথে মিশিয়ে দিলেন। তো বিজয় তো আল্লাহ, আল্লাহ যেই তারিখ ইসলামের বিজয় লিখে রেখেছে, কোন বাপের বেটার ক্ষমতা নেই ওই দিন ইসলামের বিজয় ঠেকিয়ে রাখবে। তো সব তো সিদ্ধান্ত চূড়ান্ত, সব চূড়ান্ত। দুই হাজার পঁচিশে হবে না বত্রিশে হবে না পঞ্চাশে হবে না একুশশো সালে হবে, আমি জানি না, আপনি জানেন না, একজন জানে, তিনি কে? তো সবই চূড়ান্ত, সবই চূড়ান্ত। আমাদের কাজ কি? ইদা আরাদ আল্লাহ শাইআন হাইয়া লাহু আসবাবা। ইমামরা লিখে গিয়েছেন, আল্লাহ যখন কোনো কিছু চান, আল্লাহ নিজেই সেটার আসবাব তৈরি করেন, উপকরণ তৈরি করেন। আমাদের কাজ হলো আল্লাহর দ্বীনের বিজয়ের আসবাব হওয়ার, ওসিলা হওয়ার চেষ্টা করা। কারণ ইসলাম বিজয়ী হবেই হবে, আমাকে নিয়ে অথবা আমাকে ছাড়া, কিন্তু আমি হেরে যাব ইসলাম ছাড়া। কথা বুঝতে পারছেন? ইসলাম বিজয়ী হবেই হবে, আমাকে নিয়ে হোক আমাকে ছাড়া হোক, কিন্তু আমি চরমভাবে হেরে যাব ইসলাম ছাড়া। তো সুতরাং আগামী দিনে নির্ধারিত হবে কার নাম মীরজাফরের নামের পাশে লেখা হবে, কার নাম মীর সাদেকের নামের পাশে উঠবে, কার নাম সুলতান টিপুর পাশে উঠবে। দিন সবসময় এক থাকে না। শাহবাগে গিয়ে যারা বড় বড় ডায়লগ ছুঁড়েছিল তারা কি জানতো একসময় দুই হাজার চব্বিশ আসবে, ওই সময় শাহবাগী শব্দটা বলি না গালিতে পরিণত হবে।
দুই হাজার তেরোর দিকে শাহবাগী শব্দ ছিল গর্বের প্রতীক, গর্ব। এখন যেমন ডেমোক্রেটিক, এটা গর্বের প্রতীক, ন্যাশনালিস্ট গর্বের প্রতীক, শাহবাগী শব্দটা ছিল গর্বের প্রতীক। এখন যেমন ওরা পরিচয় দেন আমরা সুশীল সুশীল সুশীল, দুদিন পর সেদিন বেশি দূরে না, সেদিন সুশীল শব্দটা গালি হবে, গালি। এই শাহবাগী যেমন গালি হয়েছে, দিন ঘুরে যেতে সময় লাগে না। আরে শাপলাকাণ্ডের পরে, শাপলার হত্যাযজ্ঞের পরে এই দেশের লক্ষ কোটি আপামর মুসলমান ও মিডিয়ার খবর দেখে দেখে হুজুরদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে, এমন গালিগালাজ করেছে, মানে এগুলো মুখে আনার মতো না, কিন্তু আল্লাহ হককে স্পষ্ট করে দিয়েছে। এখন শাপলা হয়ে গেছে মর্যাদার প্রতীক, শাহবাগ হয়ে গেছে লজ্জার প্রতীক। সুতরাং দিন সবসময় এক থাকে না। এখন ইসলাম বিজয়ী নাই তো কি হয়েছে, বিজয় একদিন না একদিন হবে। ওই সময় প্রত্যেকের ইতিহাস লেখা হবে, কারা ত্যাগ করেছে, কারা কোরবানি দিয়েছে। সুতরাং পীর মানে শুধু এটা ভাইবেন না যারা খানকার মধ্যে বসে থাকে, বরং এমন বহুত পীর আছে যাদের অফিসিয়াল কোনো খানকা নাই, কিন্তু খানকাওয়ালাদের চাইতে তাদের মাকাম হাজার গুণ বেশি। তাহলে পীর মানে কি দাঁড়াচ্ছে? সব কথার মূল কথা যে পীর শব্দের দুই অর্থ হতে পারে। একটা বললাম ওই ভণ্ডরা ব্যবহার করে যে অর্থে, ওই অর্থে দেখলে অবশ্যই এটা আপত্তিজনক, অবশ্যই নিকৃষ্ট বেদাত। লেকিন পীর বলতে যদি আমরা এটা বুঝি যিনি আল্লাহ নবীর সুন্নত অনুসরণ করেন, আর অনুসরণ করে শেষ না, অন্যদেরকে অনুসরণ করান, দাওয়াত দেন, তালিম দেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে কোরআন শিখেই শেষ না, কোরআন শেখে এবং শেখায়, আমল করে এবং আমলের দাওয়াত দেয়। এই গুণে যদি কেউ গুণান্বিত হয় যে আল্লাহর ওলি কোন অর্থে নবীর সুন্নত নিজেও মানে এবং তার কাছে যারা আসে বা নিজে নিজে মানুষের দুয়ারে গিয়ে সুন্নতের দাওয়াত দেয় সবার কাছে, তাদেরকেই ওলি বলে। তাদের খানকা থাক বা না থাক, তারা জিহাদের ময়দানে থাক আর দাওয়াতের ময়দানে থাক, তারা ইলমের ক্লাসে থাক আর তারা যেখানে থাক। আরে বাংলাদেশে এমন বড় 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 বুজুর্গ এবং ওলিও আছেন যারা সারাটা জীবন কাটিয়েছেন হাদিসের দর্শে, কোনো খানকা খুলে বসেন নাই। তাদের এক একজনের উইলায়াতের মাকাম যাদের মুরিদ লাখ লাখ, তাদের চাইতে হাজার গুণ বেশি আছে। তাহলে উইলায়াত সাবিত হওয়ার জন্য খানকা কোনো শর্ত না, শর্ত হলো সুন্নাহর অনুসরণ। এমনকি কারো জীবনে যদি সুন্নত না থাকে, ও যদি অলৌকিক কাজও দেখায়, তারে ওলি বলে না, তারে জাদুঘর বলে। যেমন দাজ্জাল, দাজ্জালকে আল্লাহর ওলি নাকি? ও যা দেখাবে এটাকে কারামত নাকি? না, এটা জাদু, এটা রবের ঢিল, রবের ছাড়, ইস্তিদরাজ। লেকিন যেটা আল্লাহর ওলি তারই বলবে যিনি নবীর সুন্নাহর অনুসরণ করেন। এখন তার হাতে অলৌকিক কিছু প্রকাশ পেলেও ওলি, না পেলেও ওলি। অনেকেই জামানায় কারামত খুঁজে পায় না, ভাবে কারামত মানে কি? কারামত মানে হইলো ডানা মেলে মেলে আকাশে উঠতে থাকা, নৌকা ছাড়াই পানির উপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া, শীত বেশি লাগলে আগুনের মধ্যে বসে ওই ইব্রাহিম আলাইহিস সালামের মতো কিছু সময় কাটিয়ে দেওয়া, এগুলোর নামই মনে হয় শুধু কারামত। আরে এই যে পঞ্চাশের অধিক দেশ আসলো ইসলামের নাম নিশানা মিটিয়ে দিতে, আর কিছু কাঠমোল্লা, ওদেরকে ওরা মানে ওরা গালি দেয় আর কি, কাঠমোল্লা, কিছু কাঠমোল্লা কাটা কাটা বন্দুক আর রাইফেল নিয়ে এদের মোকাবেলা করলো উনিশটা বছর জুড়ে। আল্লাহর কি কুদরত, সুপার পাওয়ারে সুপার পাওয়ার গিরিও শেষ, আর পঞ্চাশের অধিক দেশ, ন্যাটো, জাতিসংঘ, সবার অহংকার ধূলিসাৎ। অবশেষে বিজয় ইসলামেরই হলো। শুধু বিজয় না, খেলাফত পতনের একশো বছরের মাথায় আবারও ইসলামী ইমারার সূর্য উদিত হলো, যেটা ইনশাআল্লাহ একসময় খেলাফত পর্যন্ত যাবে যদি আল্লাহ তাআলা চান। তাহলে এই যে এই যে এক উত্তম সূচনা হলো, এটাকে যদি কারামত না বলেন কারামত হবে কোনটা? এই ভাঙ্গা ভাঙ্গা বন্দুক নিয়ে এক একটা পারমাণবিক শক্তির মোকাবেলা করা, এত এত বড় শক্তি, আমেরিকার নাম শুনলে তো ভয়ে পেশাব করে দেওয়ার মতো অবস্থা। এমনকি আমেরিকার নাম শুনলে কে ডরায় না? ইন্ডিয়াও তো ডরায়, চায়নাও তো ডরায়, রাশিয়াও তো ডরায়, ডরায় তো কৌশল করে করে মোকাবেলা করার চেষ্টা করে। সেই আমেরিকার লগে কি খেলাটা খেললো? আমেরিকা হুঙ্কার ছুড়েছিল জর্জ ডব্লিউ বুশ যে তিন দিনের মধ্যে সাফা সাফা করে দেব, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে মোল্লা তোরে এনে ওয়াশিংটনে হাজির করব। আল্লাহর কি কুদরত! তিনি বলেছিলেন মোল্লা মোহাম্মদ ওমর যে কিসের তিন দিনের এক সপ্তাহ? আরে আল্লাহ একটা ওয়াদা দিয়েছেন আর বুশ আর একটা ওয়াদা দিয়েছে। আল্লাহ বলেছেন ঈমান আর আমল থাকলে বিজয়ী আমরাই হব, আর বুশ বলেছে আমাদের কল্লা কাটবে। শীঘ্রই দেখা যাবে আল্লাহর ওয়াদা সত্য না আমেরিকার ওয়াদা মিথ্যা। আল্লাহ বুজুর্গদের কারামত দেখিয়ে দিয়েছেন সারা দুনিয়াকে, আল্লাহর ওয়াদাই সত্য, আমেরিকার ওয়াদা মিথ্যা। এটা একমাত্র সুন্নাহর অনুসরণের বরকত। এটা পাঠান জাতির কোনো কৃতিত্ব না, এটা আফগান জাতির কোনো বীরত্ব না, আল্লাহর কসম এটা একমাত্র নবীজির সুন্নাহ অনুসরণের বরকত, ভিন্ন কিছুই না। এখানে তাদের কোনো কৃতিত্ব না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কৃতিত্ব কার? একমাত্র আল্লাহ, দ্বিতীয় কারণ না। হ্যাঁ, তারা চেষ্টা করেছে সহি তরিকা অনুসারে, আল্লাহ বিজয় দিয়েছে। তরিকা সহি না থাকলে এই ফলাফল তারা কিছুতেই পেত না। সুতরাং পীর এবং মুরিদ মানে কি? সব কথার মূল কথা সহি অর্থে দেখলে পীর মানে এমন ব্যক্তিত্ব যিনি আল্লাহ নবীর সুন্নাহ অনুসরণ করেন এবং মানুষকে সেটা শিক্ষা দান করেন। আর মুরিদ মানে কি? মুরিদ মানে হলো যে তার কথা শোনে, তাকে মানে, তাকে ভক্তি করে। কোন ক্ষেত্রে? ভুলের ক্ষেত্রে না, সঠিকের ক্ষেত্রে। হাদিসে আছে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির আনুগত্য চলে না। তা আপনি আমাকে অনুসরণ করেন ভালো কথা, কিন্তু আমি তো মানুষ, ফেরেশতা তো না, আমারও ভুল ত্রুটি থাকবে নাকি থাকবে না? আরে থাকবে নাকি থাকবে না? ইফতার দর্শে আমাদেরকে প্রায় বলতেন আমিনুত তালিম হাফিজাহুল্লাহ, শোনো আমরাও মানুষ, তোমরা এখানে এসেছো মুহাক্কিক হওয়ার জন্য, অন্ধ অনুসারী হওয়ার জন্য না। সুতরাং খবরদার, কিয়ামতের দিন আমাদের ব্যাপারে কোনো অভিযোগ দিও না যে আমাদের হুজুর বলে অন্ধ অনুসরণ করেছি, মাসালা ছিল এটা, কিন্তু হুজুর করেছে আর একটা, তাও মেনেছি। খবরদার, এই শব্দটা বারবার বলতেন। জাল্লাতের ক্ষেত্রে কেউ অনুসরণীয় না, ভুলের ক্ষেত্রে কেউ অনুসরণীয় না। তো পীর আর মুরিদের মূল হাকিকত আমরা বুঝি এটা, যে আমার পীর মানে কে? যে যিনি নিজেও সুন্নাহর অনুসরণ করেন এবং আমিও তার থেকে সুন্নাহ শিক্ষা করি। আর মুরিদ মানে কে? যে তার শিষ্যত্ব গ্রহণ করে। ব্যাস, মুরিদ মানেও অন্ধ অনুসারী না, আর পীর মানেও যা মনে চায় তাই করতে পারে এমন ব্যক্তি না।
মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে বলবেন পীর মুরিদের নামে বেদাত আসে কিভাবে? এই দুই লাইনের এক লাইনে ভেজাল ঢুকলে। মুরিদ যখন ব্যক্তি পূজায় আক্রান্ত হয়ে যায় যে আমার পীর সেজদা দিতে বললেও আসি রে ভাই আসি, আমার পীর যদি একেবারে মাজার সৃষ্টি করে সেখানে আকাম কুকাম করতে বলে তাও আমি আছি, এমন যদি হয় এটাই গুমরাহির দরজা খুলবে। লেকিন উভয়ই যদি শরিয়ার গণ্ডির মধ্যে থাকে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এটা সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ, এটাই হবে ইনশাআল্লাহ। সুতরাং শেষ করি একটা কথা বলে যে চুম্বক যেভাবে লোহা টানে, মানুষের দিল এর চাইতে বেশি শক্তি দিয়ে দিল টানে। উত্তম পরিবেশে থাকলে দিলের মধ্যে প্রভাব পড়ে নাকি পড়ে না? অবশ্যই পড়ে। তো এখন চেষ্টা করবেন বেশি থেকে বেশি সময় আল্লাহওয়ালাদের কাছে কাটানো, যাদের জীবনে গুনাহ কম সুন্নাহ বেশি তাদের সঙ্গে কাটানো। ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনার ভেতরেও রং আসবে। এই অর্থে আমরা আমাদের বুজুর্গদের থেকে উপকৃত হব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আল্লাহ এই মজলিসকে কবুল করুন। আমার ধারণা আলোচ্য বিষয়েও যা বলা দরকার ছিল বলা হয়ে গেছে, আর আমার যে বার্তা দেওয়া দরকার ছিল ওটা হয়ে গেছে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু।